হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব সেটি হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় সম্পর্কে। তো এই চন্দ্রগুপ্ত মৌর্যের বংশ পরিচয় সম্পর্কে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে হচ্ছে তীব্র মতভেদ রয়েছে, অর্থাৎ তীব্র মত পার্থক্য রয়েছে। বেশ কিছু ঐতিহাসিকের তীব্র মত পার্থক্য সত্ত্বেও দুটি মতের কথা বলা যায়। একটি মত হলো যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন হচ্ছে নিজ বংশজাত, এবং আরেকটি মত থেকে জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন ক্ষত্রিয় বংশজাত। তো এই যে এই দুটি বংশজাতের কথা বললাম, এই দুটি বংশজাত সম্পর্কে আলোচনার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই, তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনো যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে টপিক সম্পর্কে কিন্তু আলোচনা শুরু করছি। দেখো, এই যে নিজ বংশজাত যে ঐতিহাসিক যে মতটি যে আছে, এই সম্পর্কে গ্রিক লেখক জাস্টিনের রচনায় কিন্তু এই চন্দ্রগুপ্ত মৌর্যকে কিন্তু নিজ বংশজাত বলে কিন্তু উল্লেখ করা হয়েছে। এছাড়াও যে বিশাখ দত্তের যে মুদ্রা রাক্ষস নাটকটি রয়েছে সেখানে কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যকে বৃষল এবং কিন্তু কুলহীন বলে অভিহিত করা হয়েছে। এছাড়াও বিভিন্ন পুরাণের যে টীকাকাররা রয়েছেন তাদের যে অভিমত থেকে আমরা জানতে পারি যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন হচ্ছে নিজ বংশজাত। তো এক্ষেত্রে বলা হয়েছে যে তাদের মত থেকে আরও জানা যায় যে চন্দ্রগুপ্তের মাতার নাম ছিল মুরা, এবং এই মুরার নাম অনুসারে বা মুরার নাম থেকেই কিন্তু এই যে প্রতিষ্ঠিত যে বংশ, সেই বংশ কিন্তু মৌর্য বংশ নামে কিন্তু পরিচিত ছিল। অর্থাৎ নিজ বংশজাত থেকে আমরা এটা জানতে পারি যে চন্দ্রগুপ্তের যে মাতা মুরার, তার নাম অনুসারে প্রতিষ্ঠিত যে রাজবংশ সেটাই কিন্তু মৌর্য বংশ নামে পরিচিত। নেক্সট দেখো, এই যে ক্ষত্রিয় বংশজাত সম্পর্কে যে বলা হয়েছে, তো এটার ক্ষেত্রে বলা হয়েছে যে বিভিন্ন বৌদ্ধ গ্রন্থ, বিভিন্ন জৈন গ্রন্থ এবং এছাড়াও কৌটিল্যের অর্থশাস্ত্র রয়েছে। এছাড়াও বিভিন্ন যে পালি সাহিত্য থেকে আমরা জানতে পারি যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিল আর কি ক্ষত্রিয় বংশীয় সন্তান। তো এক্ষেত্রে জৈন গ্রন্থ পরিশিষ্ট পরিশিষ্ট যে পার্বণ সেটা হচ্ছে হেম হেমচন্দ্রের রচিত, সেখান থেকে আমরা জানতে পারি যে চন্দ্রগুপ্তকে আর কি ময়ূর পোষক বা যে ময়ূর পালকদের এক প্রজাতান্ত্রিক গোষ্ঠী এবং দলপতির কিন্তু সন্তান বলে উল্লেখ করা হয়েছে। এছাড়াও বলা যায় যে বিভিন্ন যে বৌদ্ধ গ্রন্থগুলি রয়েছে, বিশেষ করে মহাবংশ অনুসারে কিন্তু বলা হয়েছে যে এই চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন হচ্ছে একজন যে মৌর্য যে বংশের আর কি মৌর্য নামক এক ক্ষত্রিয় বংশের সন্তান। তো এই যে মৌর্য নামক যে ক্ষত্রিয় বংশের সন্তান ছিলেন, তো এই মৌর্য নাম থেকেও আর কি নাম থেকেই আর কি যে তার প্রতিষ্ঠিত যে বংশ সেটা কিন্তু মৌর্য বংশ নামে পরিচিত।
এছাড়াও বিভিন্ন ঐতিহাসিকদের বিভিন্ন ঐতিহাসিক এই সম্পর্কে কিন্তু আরো বিভিন্ন মত দিয়েছেন। তাহলে প্রথম মত প্রথম যে মতটি সেটি হচ্ছে যে নিজ বংশজাত সম্পর্কে, এবং নিজ বংশজাত মতটি থেকে আমরা জানতে পারি যে মানে চন্দ্রগুপ্তের যে মাতা মুরাদ, তার নাম অনুসারেই যে প্রতিষ্ঠিত বংশ সেটা মৌর্য বংশ নামে পরিচিত। এবং এই যে ক্ষত্রিয় বংশের জাত সম্পর্কে এটা থেকে আমরা জানতে পারি যে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য বংশের মানে মৌর্য নামক বংশের ক্ষত্রিয় সন্তান। তো সেখান থেকে আমরা জানতে পারি যে এই মৌর্য থেকেই আর কি যে প্রতিষ্ঠিত রাজবংশ সেটা কিন্তু মৌর্য বংশ নামে পরিচিত। তো এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.